আলহামদুলিল্লাহ, এবারে রমজানের শেষ তারাবিটুকু পড়লাম, শেষ সেহারিটুকু খাইলাম। হয়তো গত রমজানে আমি যাদের সাথে ইফতারি করেছি তাদের অনেককেই এবার পেলাম না। হয়তো এবারের রমজান, এবারের সেহরি, এবারের ইফতার অনেকের জীবনের শেষ সেহরি, শেষ রমাদান হবে। অনেককেই সামনের বার বা আমিও না থাকতে পারি। আর দুনিয়া চিরদিন থাকার জায়গা না, সবাইকে চলে যেতে হবে। চেষ্টা করব সবাই সবাইকে ক্ষমা করে দেওয়ার জন্য, সবাই সবাইকে মাফ করে দেওয়ার জন্য। আর অহংকারটুকু এটা আমাদের বৈশিষ্ট্য না, মানুষ কখনোই অহংকার করতে পারে না। মানুষ চির মানুষ কোনো না কোনোভাবেই দুর্বল অবশ্যই। আমরা সবাই সবার জন্য দোয়া করব। এবারে এবারে রমজানে আমি আমার চাচা সহ আরও অনেককে হারাইলাম। সামনেবার হয়তো হয়তো আমি বা আরও কেউ কাউকে পাবো না, আমিও না থাকতে পারি, চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। তো সবাইকে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ঈদকে ভাগাভাগি করে নেবেন, আত্মীয় স্বজন, পরিবার, আপনজনদের সাথে ঈদ কাটাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।